যশোরে এই প্রথম পাওয়া যাচ্ছে মাত্র একশো সত্তর টাকায় পকেট পিজ্জা, আরও আছে হাড়ি পাস্তা। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ না, আরও পেয়ে যাবেন সব মজার মজার খাবার। শুধু কিন্তু খাবার না, গ্রোসারি, কুকারিজ, আপনার সংসারের যাবতীয় সকল কিছুই পেয়ে যাবেন ওরিয়েন্ট সুপার শপে। আর আমরা যারা যশোরিয়ান আছি, আমাদের সবার কাছেই কিন্তু অনেক পরিচিত এবং অনেক জনপ্রিয় ওরিয়েন্ট সুপার শপ। আর আমি আজকে ওরিয়েন্ট সুপার শপের রেস্টুরেন্ট থেকে খেয়েছি অনেক মজার মজার খাবার, যেগুলো থাকছে ভিডিওতে। আমি কিন্তু যশোরে এই প্রথম আজকেই টেস্ট করলাম ওরিয়েন্ট থেকে তাদের পকেট পিজ্জা, যেটার প্রাইস ছিল মাত্র একশো সত্তর টাকা। আর টেস্টের কথা যদি আমি বলি, একদম হান্ড্রেডে হান্ড্রেড। আরও খেয়েছি হাড়ি পাস্তা, আর তার সাথে নিয়েছিলাম মাশরুম ডিলাইট। আমরা তো কম বেশি সবাই জানি ওরিয়েন্ট সুপার শপের কিন্তু দুইটা আউটলেট, একটা হচ্ছে যশোর বড় বাজার আর সেকেন্ড আউটলেট হচ্ছে যশোর চৌরাস্তা rail road Sonali bank cooperate শাখার একদম পাশে। আর আমি কিন্তু আজকে গিয়েছিলাম তাদের সেকেন্ড আউটলেটে, অর্থাৎ যশোর চৌরাস্তা rail road Sonali bank cooperate শাখার পাশেই। এই যে দেখেন ওরিয়েন্ট সুপার শপ। ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে আপনি পেয়ে যাবেন গ্রোসারি, কুকারিজ যাবতীয় সকল কিছু, আর থার্ড ফ্লোরেই কিন্তু তাদের রেস্টুরেন্ট। এই যে দেখেন, শুরুতেই আমি তাদের ইন্টেরিয়র ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। ফ্যামিলি ফ্রেন্ড নিয়ে ডিনার অথবা লাঞ্চ অথবা আপনার যে কোনো প্রোগ্রামের জন্য বুকিং করতে পারেন আজই ওরিয়েন্ট সুপার শপের রেস্টুরেন্ট। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে আমি তাদের মেনু কার্ডও দিয়ে দিলাম। এখান থেকে আমি আজকে অর্ডার করেছিলাম হাড়ি পাস্তা, পকেট পিজ্জা, আর নিয়েছিলাম মাশরুম ডিলাইট। এই যে যে প্লেটারটা দেখতে পাচ্ছেন, এটার নামই মাশরুম ডিলাইট, যেখানে থাকছে অনেক কিছু। আর এইদিকে কথা বলতে বলতে আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। আর হাড়ি পাস্তাটাতে দেখে তো আমি খুব খুশি হয়ে গিয়েছি। এটি কিন্তু সম্পূর্ণ একটা মাটির পাত্রে সুন্দর করে পরিবেশন করা, আর দেখতেই পারছেন কি পরিমাণ চিজ দেওয়া, আর পাস্তাটা কিন্তু অনেক বেশি মজার ছিল। আর এই হাঁড়ি পাস্তার প্রাইস ছিল একশো আশি টাকা। একশো আশি টাকায় এখানে যে পরিমাণ চিজ, চিকেন, পাস্তা দিয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে একদম পারফেক্ট। আর টেস্টের কথা যদি আমি বলি, অনেক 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 বেশি মজার ছিল। এই যে দেখেন, আমি আপনাদের জন্য একদম ক্লোজ ভিডিও করেছি, কি পরিমাণ চিজ দেওয়া এটা তো আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। আপনারাও যারা আমার মতো এরকম পাস্তা লাভার আছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা ওরিয়েন্ট সুপার শপের রেস্টুরেন্ট থেকে একবার হইলেও তাদের এই হাঁড়ি পাস্তা টেস্ট করে দেখবেন। নামটা যেরকম কিউট, দেখতেও কিউট, এবং টেস্টের কথা যদি আমি বলি, অনেক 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 বেশি মজার। আর যদি কেউ এই হাঁড়ি পাস্তা টেস্ট করে থাকেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন এটাও কিন্তু জানাবেন। এখন আমি টেস্ট করব খুবই ইন্টারেস্টিং, যেটার নাম হচ্ছে পকেট পিজ্জা। আর এটা কিন্তু যশোরে এই প্রথম ওরিয়েন্ট সুপার শপেই পাওয়া যাচ্ছে। আর প্রাইস ছিল একশো সত্তর টাকা। আমি নিয়েছিলাম বারবিকিউ। মানে চিন্তা করেন, একশো সত্তর টাকায় পিৎজা, আর এটা কিন্তু দুইজনের জন্য একদম পারফেক্ট হবে।
আর দেখতেই পাচ্ছেন আমি কি মজা করে খাচ্ছিলাম। পর্যাপ্ত পরিমাণে চিজ দেওয়া আছে, উপরে চিকেন দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে। পিৎজার বানটা ছিল একদম সফট আর একদম ড্রাই ছিল না, সাথে সস মেয়োনিজ তো আছেই। আমার কাছে পিৎজাটা খাইতে অনেক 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 বেশি মজা লাগছে। মানে একশো সত্তর টাকায় বারবিকিউ পিৎজা, আমার কাছে এটা খুব মজা লেগেছে। এখন আমি টেস্ট করব একটা প্লেটার, যেটার প্রাইস ছিল তিনশো টাকা আর এটার নাম ছিল হচ্ছে মাশরুম ডিলাইট। এখানে আপনি একই সাথে চারটা ফুডের টেস্ট পাবেন। এখানে আছে গার্লিক মাশরুম, তার সাথে চিকেন স্টেক উইথ চিজ এবং আছে এখানে একটা বার্গার আর আছে নাচোস। মাশরুম আমার পার্সোনালি অনেক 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 বেশি পছন্দ আর মাশরুমের টেস্টটা আমার কাছে খুব ভালো লেগেছে, ঝাল ঝাল। আর এখানে যদি আমি স্টেকের কথা বলি, এটা ছিল চিকেন স্টেক উইথ চিজ। আমার কাছে স্টেকের টেস্টটা অনেক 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 বেশি মজা লেগেছে, একদম সফট ছিল, আমার কাছে মনে হয়েছে একদম পারফেক্ট। তার সাথে খেতে খেতে যখন বোরিং হয়ে যাবেন তখন একটু নাচোস খাবেন। যাই হোক, এখন আমি টেস্ট করব বার্গার। আর বার্গারের বানটা মানে এত বেশি সফট, মানে আমি হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, মনে হচ্ছিল এই পড়ে যাবে। বার্গারের ভেতরে পর্যাপ্ত সস, মেয়োনিজ, চিজ দেওয়া আছে আর তার সাথে দেওয়া ছিল চিকেন। মানে তিনশো টাকার একটা প্লেটারে আপনারা কত কিছু পাচ্ছেন, স্টেক পাচ্ছেন, বার্গার পাচ্ছেন, নাচোস পাচ্ছেন, আরও আছে মাশরুম। আর এইরকম কিন্তু আরও অনেক মজার মজার খাবার আছে ওরিয়েন্ট সুপার শপের রেস্টুরেন্টে। আপনারা কে কোন খাবারটা টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও, মজা করে খাওয়া দাওয়া করলাম। ওকে, আরেকটা কথা বলে রাখি, ফুড রিলেটেড কোনো প্রবলেম হইলে আপনারা অবশ্যই ক্যাফেতে থাকাকালীন অবস্থায় তাদেরকে জানাবেন। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।